সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিল মাঠের মধ্যে, এই যে আমার পাটের জমিতে। তো অনেক দিন কিন্তু আপনাদের মাঝে আমার পাটের ভিডিওটা কিন্তু দেওয়া হয় না। তো বর্তমান পাটের কি অবস্থা পাবনায় আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পাট কিন্তু দেখুন সব কিন্তু বড় হয়ে গেছে। এই সাইডে পাট আছে, তো মোটামুটি পাট আছে। আর যারা আগাম চাষ করছিল তারা কিন্তু শিলা বৃষ্টিতে তাদের পাটগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো পাবনায় ঘন ঘন বৃষ্টির কারণে দেখুন পাটগুলো কিন্তু বেছে দেবো তাও কিন্তু পারতেছি না। তো এই পাটগুলো দেখুন, এগুলো কিন্তু এই দিকে বেছে দিছি আর ওই সাইডে বাদ রয়েছে। তো প্রতিদিনই হয়তো বৃষ্টির কারণে পাটগুলো কিন্তু আর বাঁচতে পারতেছে না। এই দেখুন, এই দেখুন পাটের অবস্থা। এখন খরার প্রয়োজন, এত ঘন ঘন বৃষ্টির কারণে পাটগুলো কিন্তু তেমন একটা মোটা হতে পারতেছে না। আর এগুলো বালু মাটি পাট, এগুলো তেমন একটা বেশি মোটা হয় না, তারপরেও মোটামুটি আছে, আরও এক মাস থাকবে। এগুলো আরও এক মাস পর কিন্তু এই পাটগুলো কাটা পড়বে। তা আমি এই বছরেই এক বিঘার মতন তোষা পাটের কিন্তু চাষ করছি। তো এখানে দেখেন, এখানে কিন্তু পাট বুনি। তো এই বছর তিল বলে কিন্তু ধরা খাইছি, ঘন ঘন বৃষ্টির কারণে তিলগুলো মারা গেছে। তো পাটের বর্তমানে এই বছর যে বাজার মূল্য, খুব সুন্দর বাজার মূল্য ছিল। আসলে এবছর পাট না বনে খুবই কিন্তু দুঃখিত আমি, তিলগুলো কিন্তু পাই নাই, এই কারণে অনেক লস হবে আর কি। 3 পোয়া জমিতে তিল ছিল, এক মন হয়তো টানি টুনে হতে পারে। তাই তো অবস্থা। আর বর্তমান পাটের বাজারও কিন্তু খারাপ না, 3700 থেকে 4000 4100 টাকা মন বেচা বিক্রি হচ্ছে পুরাতন পাটগুলো। নতুন পাট এখনও উঠতে আরও আমাদের এইদিকে হয়তো 20 দিন এক মাস এরকম লেগে যেতে পারে। তাই তো অবস্থা। দর্শক মণ্ডলী, আপনাদের এলাকায় কি অবস্থা, পাট কতদিন পর উঠতে পারে, বাজার মূল্য কেমন হতে পারে এই বছর, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খরার প্রয়োজন, খরার প্রয়োজন, তা না হলে কিন্তু পাটের ছাল এবং মোটা হবে না। প্রতিদিনই বৃষ্টি হয় পাবনায়, তাই তো অবস্থা। আবার ঝড় বৃষ্টিতে কিন্তু অনেক পাট কিন্তু হেলে পড়ে গেছে, ভিতরে ভেঙে গেছে। তাই তো অবস্থা, দুর্যোগের উপর দুর্যোগ এই বছর। তো দেখেন, হয়তো এই বছর সিজনে ভালো একটা দাম কৃষক ভাইরা পাইতে পারে, হয়তো 3000 3500 এরকম একটা যদি বাজার পায় তাহলে খুব কিন্তু ভালো হবে। তো গেরকার বিলে আমার এই পাটগুলো আরও এক মাস পর কিন্তু কাটবো। তো মাশাআল্লাহ মোটামুটি হয়েছে আর কি, এক মাস পরে কাটবো। তো ভালো থাকবেন দর্শক মণ্ডলী। আর এই বছর পাটের চাষাবাদ আপনাদের এদিকে কি কম না বেশি, দামটা কেমন থাকতে পারে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন দর্শক মণ্ডলী, আল্লাহ হাফেজ।